শুভ সকাল, শুভ সকাল সবাইকে। রাত্রে শীতল ভাইয়ের বাসায় ঘুম দেওয়ার পর সকালবেলা আমাদের একটু ওয়েটিং গাড়ির জন্য। এখানে সবাই ওয়েট করতেছে গানের সুরে সুরে। আমাদের বাহাদুর ভাইয়ের বাহাদুর গান, এদিকে শীতল ভাইয়ের ছবি। শীতল ভাই আসতে মেবি আরো আধা ঘন্টা লাগতে পারে বা 10-15 মিনিট লাগতে পারে। তো এই সময়টা ধরে শীতল ভাইয়ের বাসার সামনে আমরা একটু গান টান শুনে সময় কাটাইতেছি। আর আমার ঠিক পিছনে একটা লাল গাড়ি আছে, এই লাল গাড়িতে করে আমাদের লিডার, তারপর আমাদের আরো কিছু মেম্বার, ওনারা ছবি তুলতেছে। তো যাই সামনে দেখি ওনাদের কি অবস্থা। তাদের ঠিক কাছাকাছি এসে পড়ছি, দেখা একটু ব্যাক ক্যামেরায় তারা কি করতেছে। ছবি তোলায় ব্যস্ত, ফটোশুট। আমাদেরও লাল গাড়ি আসবে দেখি। ভাই তাহলে কি আমাদের গাড়িটা কি লাল না? আমাদেরটা তো আসতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের গাড়ি আসবে তো ভাই, ওটার জন্য বাকি রাখি। হ্যাঁ, তো আমাদের আরেকটা গাড়ি এসে পড়ছে, আমরা ওই গাড়িতে করে উঠলাম।
ইয়েস,
হ্যাঁ, আমরা কিছু এই গাড়িতে উঠছি, সরো ভরপুর খানা পিনা।
এখন ভরপুর খানা পিনা হোগা পানসি রেস্টুরেন্ট অফ শ্রীমঙ্গল।
হ্যাঁ, এখান থেকে সোজা পানসি যাব। তো এক গাড়িতে আমরা কিছু লোক উঠছি, আরেকতে যে আর বাকি লোক উঠছে। এখন গন্তব্য স্থানটি হলো সোজা পানসি। হ্যাঁ, চলিলাম চলিলাম আমরা। ভাই হাই দেন। হ্যাঁ, তারপরে হ্যাঁ,
এই এই অগান নাতিরা যে মিস করবে ভাইয়া।
এ তোরা তো আসতে পারবি না, তোরা তো আসতে পারবি না, দেখ আমরা গেছি। ওদের নাম মেনশন করে দিন।
ভাইয়া আমরা এই ট্যুরটা করার পর আমাদের অফিস থেকে আরো শ্রীমঙ্গলের ট্যুর 100% হবে, 100% হবে।
প্রত্যেক বছরে একটা করে শ্রীমঙ্গল ট্যুর
প্রত্যেক মাসে হবে। বছরে লাগাই কেন?
বের হয়ে গেছে না, মানে সেই ফেমাস রেস্টুরেন্ট আমরা এসে পড়ছি। এখানে আমাদের হবে সকালে নাস্তা, দুপুরে লাঞ্চ এবং রাতের ডিনার হবে আরেক জায়গায়।
কি এখন এক লগে সব করবা?
ঠিক আছে, তো নামো নামো সবাই নামো, আমরা আস্তে ধীরে সবাই নামি, খাবারের জন্য তৈরি হই, দলে দলে নামি। আমাদের গন্তব্যস্থানে এসে পড়ছি যেখানে নাস্তা করবো। এখন আমরা যাই, ঠিক আছে? যাই হোক, আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেছি। কই কই সব আমাদের খাবার আইসা পড়ছে, এখন সবাই শুরু করে দিছে আস্তে ধীরে। যাক, রায়হান ভাই একটু অন্য কিছু অর্ডার দিছে, খিচুড়ি অর্ডার দেয় নাই, নেয়ারি টেয়ারি কি আছে ওগুলো অর্ডার দিছে। ওই পাশে আরো কিছু আছে, ম্যাক্সিমাম লোকই আমরা খিচুড়ি অর্ডার দিছি। শুরু করলাম ভাইয়া, তো যাই হোক শুরু করলাম। তো আমাদের শেষ। আর আমাদের এই খাওয়া দাওয়ার তত্ত্বাবধানে ছিলেন আমাদের এই এলাকাবাসী, আমাদের কলিগ, আমাদের শ্রীমঙ্গলবাসী, আমাদের ট্যুর গাইড। সে আমাদেরকে গাইডলাইন দিল কিভাবে কোনটা খাইতে হবে, কি খাইতে হবে। আমরা ম্যাক্সিমাম লোকই খিচুড়ি খাইলাম, তো তার গাইডলাইন নেই, আর পুরাটা যাবোই আমরা তার গাইডলাইনে। তো দেখতে চোখ রাখুন আমাদের এই শ্রীমঙ্গলবাসী, আমাদের এই বড় ভাইয়ের গাইডলাইন, ঠিক আছে? তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ। বের হইলেই বাম পাশে দেখতে পাইতেছি যে বিভিন্ন রকমের, বাম পাশে দেখতে পাইতেছি বিভিন্ন রকমের আচার। তাহলে আমলকির জিভে জল আসার মতো, বোম্বাই মরিচ, ঝাল খাইতে পারি না ভাই। এটা হলো আলুর বোখরা, তারপর আছে একদানা রসুন। তাই আপনার ফেভারিট কোনটা? এটা হলো
আমার ফেভারিট তো ভাই এখানে পাচ্ছি না।
ভাঙ্গা বড়ই, রসুন তেঁতুল। আপুরা এখানে নাই, ব্যাপার নাই, নাইলে মনে চিলবিল করে খান নিয়ে নিত। এটা মিক্স আচার আমার ফেভারিট ভাই, মিক্স আচার। তারপরে টক তেঁতুল।
আচ্ছা, আমার ফেভারিট আসতেছে সামনে।
আচ্ছা, এদিক দিয়ে একটা রাউন্ড দেন তো, কোনটা ভরতে পারে?
এই যে আমার ফেভারিট ভর্তা বড়ই।
বড়ই, মানে বড়ইটা কিন্তু বেশি পপুলার, এটা মোস্ট অফ the পার্সনেরই বড়ইটাই বেশি ইয়া হয়, মানে চুজ হয়। আর বাকিগুলা তেঁতুল বা অন্যগুলা সবার একই হয় না, বাট বড়ইটা মোটামুটি কমন। যাক, এখানে জিভে জল আসার মতো সবগুলা আইটেম আছে। দেখেন, খাওয়াটা যে দিলাম, কেমন খাওয়া দাওয়া হইলো?
খাবারের স্বাদ মোটামুটি ভালো ছিল, তবে এখানকার ওয়েটারের ব্যবহার ভালো না।
আচ্ছা,
আইসেন না,
উনি বললো যে ওনার স্টাফরা অসুস্থ, এই কারণে এর এই অবস্থা হয়েছে। আসলে কি অসুস্থ না? উনি তো
অসুস্থ না সুস্থ কতটুকু জানি না, বাট।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা ট্রিট পাই নাই ভালো মোটামুটি, বললো যে অসুস্থ। আচ্ছা ঠিক আছে, এখন আমরা একটু রেস্ট টেস্ট নেই টি ব্রেকের পর আমরা আবার আমাদের গাড়িতে রওনা দিব। আর তারপর রওনা দিব হলো লেকে, কি মধুবন লেক না কি, যাই হোক আবার মনে পড়লে বলবো। এই যে গাড়িটা,
मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी।
এই শীতল ভাই, শীতল ভাই, ও মা গো মা গো মা গো মা গো, বেঁচে গেলুম, বেঁচে গেলুম, বেঁচে গেলুম। শীতল ভাই, আমরা এখন কোন এলাকায় আসছি জানো? কি বললেন? কি ত্রিপুরা না কই আসছি করলেন? তো ফাইনালি আমি আসছি শ্রীমঙ্গলের সেই চা বাগানে। তো যাই ঘুরি চা বাগানটার ভিতরে। দীর্ঘ এক রাত পাড়ি দেওয়ার, ট্রেনে পাড়ি দেওয়ার পরে আজকে আসলাম সেই কাঙ্ক্ষিত শ্রীমঙ্গল চা বাগান। কি ভিউ, মানে সবসময় নাটকে দেখছি, ইউটিউবে দেখছি, সিনেমায় দেখছি যে চা বাগানগুলা পাহাড়ের মধ্যে এরকম ভাবে হয়, কিন্তু আজকে সামনাসামনি, মানে এটা যে একটা কি অনুভূতি, কি একটা ভিউ, এটা ভাষায় ভেঙে বলা যাবে না। ঠিক আছে, আর একটু ওয়াও ওয়াও বিউটিফুল। রাজভাই এবং রাজভাইয়ের বন্ধুর ফটোশুট চলতেছে, কঠিন ফটোশুট। রাজভাইয়ের বন্ধু খুব ভালো ফটোগ্রাফার, রাজভাই খুব ভালো ফটোগ্রাফার। আমাদের এখানে <coughs> ঘোরাঘুরির সময় শেষ। আমাদের আরো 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 সুন্দর সুন্দর জায়গায় ঘোরা লাগবে, যার কারণে এখানে যথেষ্ট পরিমাণ ঘোরা হয়েছে। এখন আমাদের যাওয়ার পালা, গাড়ি ওয়েট করতেছে। মনে হচ্ছে আরো কিছুক্ষণ থাকি, এত অল্প সময় কি আর করা, আরো অনেক জায়গায় একদিনের ট্যুর, সেই হিসাবে এরকম অল্প স্বল্প করে প্রত্যেকটা জায়গায় থাকতে হবে। যাই হোক, দেখার মতো জায়গায় আবার আসবো ইনশাআল্লাহ। Ready steady go Sylhet. এখন আমরা যাব কোথায়?
ला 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 हा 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 हे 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 ला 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 हा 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 हा। हम जो चलने लगे हैं ये रास्ते, हा हा हा, मंजिल से बेहतर लगने लगे हैं ये रास्ते। आओ खो जाए हम, हो जाए हम यूं लापता।